আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। দেখেন আমরা কোথায় এসেছি, কত সুন্দর একটি জায়গা। আজকে আমাদের মাসুম ভাইয়ের সাথে আমরা এসেছি একটি লেকে। আমরা এখানে আজকে ফিশিং করব। আর ফিশিং করার জন্য কি কি জিনিসপত্র দরকার হয় সেটা আজকে আপনাদের আইডিয়া দেব। আর কিভাবে আপনার রোমানিয়াতে ফ্রি ফিশিং করতে পারেন, কোনো টাকা পয়সা ছাড়াও ফিশিং করতে পারেন, টাকা দিয়েও ফিশিং করতে পারেন, দুটো বিষয় আজকে আমাদের আইডিয়া দেবে আজকে আমাদের মাসুম ভাই। তো মাসুম ভাই বলেন, আমাদের ফিশিং করার জন্য কি কি যন্ত্রপাতি প্রয়োজন?
ফিশিং করার জন্য আপনার ফিশিং এর যেই বড়শি টড়শি যা যা দরকার হয় আপনার সেগুলো সবকিছু তো আপনার অবশ্যই থাকতে হবে।
হ্যাঁ, তো বড়শির দাম কত?
প্লাস হচ্ছে না, বড়শি এখানে অনেক এক্সপেন্সিভ না, বড়শিটা অনেক সহজলভ্য পাওয়া যায় এবং
বড়শির দাম সম্পর্কে আমাদের একটু আইডিয়া দেন। যে কোনো মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়, যে কোনো আপনার মার্কেট।
যে কোনো মার্কেটে বলতে এটা স্পেসিফিক দোকানও আছে এবং এমনও দোকান আছে যেটা টোয়েন্টি ফোর আওয়ার্সই ওপেন থাকে।
আচ্ছা,
বিশেষ করে যারা দেশ বিদেশে ঘোরাঘুরি করে এখান থেকে ওইখানে যায়, ওদের জন্য কিছু শপ আছে যেগুলো সবসময় খোলা পাওয়া যায়। আর এইখানে আরেকটা মজার বিষয় হচ্ছে সবকিছু রেডি কিনতে পাওয়া যায়, যে আপনি যা যা দরকার সবকিছু একদম রেডি পাবেন। আপনার কিছু কিছু জায়গা আছে আপনি ফ্রিতে ফিশিং করতে পারবেন, কিছু কিছু জায়গাতে আপনার টাকা দিয়ে ফিশিং করতে হবে। এই হচ্ছে ব্যাপার।
হুম, সেটা আমরা বুঝবো কিভাবে ফ্রি কোন জায়গায়, টাকা দিয়ে কোন জায়গায়?
লেখা থাকে ম্যাক্সিমাম জায়গাগুলোতে লেখা থাকে এটা, যে কোনটা ফ্রি কোনটা টাকা লাগবে, এরকম কিছু একটা লেখা থাকে।
যেমন আমাদের এই লেকটা হলো আমাদের বাড়ির আশেপাশে। আপনাদের যারা রোমানিয়া অলরেডি আছেন বা ইউরোপের অন্যান্য দেশে আছেন, তারা অবশ্যই বাড়ির আশেপাশে এরকম লেক দেখতে পাবেন। ওইখানে আপনারা গেলেই বুঝতে পারবেন যে ওইটা কি পেইড নাকি এরকম ফ্রি। পেইড গুলাতে ইয়া থাকে, মানে অনেক কিছুটা গোছানো বা অর্গানাইজ থাকে, আর যেগুলো পেইড না সেগুলো একটু এরকম একটু অন্যরকম থাকে। তা আমরা দেখি কোনো মাছ টাছ পাই কিনা। মূলত মাছটা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হলো টাইমটাকে এনজয় করা। আর এখানে এই যে জিনিসগুলো, এগুলো, এটার নাম কি? এটা কি?
এটা তো আমরা বাংলাদেশে হচ্ছে আমরা যেটা ইউজ করি যে মাছের হচ্ছে আমরা চাক ইউজ করি এক্সট্রা, বাট এখানে ওরা মাছের চাক ইউজ করে না এক্সট্রা, ওরা হচ্ছে এইসব টাইপের খাবারগুলো ইউজ করে।
হ্যাঁ, হুম, আর এই পোকা ইউজ করে।
হুম,
এগুলোর দাম কত?
এগুলো এই পোকাটা আমি কিনছি হলো মাত্র একশো টাকা দিয়ে বাংলা টাকায়,
মানে এই দেশের পাঁচ লি। আর এটা,
আর ওইটা নিচে হচ্ছে আমাদের দশ টাকা।
এটার কাজ কি? এটা তো দেখলাম না ইউজ করতে।
এটা হচ্ছে মূলত যেটা আমি বললাম যে চাক, যারা মাছ শিকার করে এরা জানে এই ওয়ার্ডটা। এটা হচ্ছে মূলত ইসের জন্য যে মাছটা আপনি আপনার কাছে ডাইকা নিয়ে আসবেন, কাইন্ড অফ ওইরকম চাকের যে কাজ থাকে ওই কাজ,
হুম হুম, মাছের ঘ্রাণে চলে আসবো।
মাছের আর গ্রানে আসবে। এই তো।
যাই হোক, আমরা কিছুক্ষণ ওয়েট করি আর দেখি যে মাছ, কোনো মাছ পাই কিনা। আর আমাদের এখানে অলরেডি সামার অলমোস্ট চলে আসছে, আবহাওয়া চেঞ্জ হতেছে। রোমানিয়াতে গত সত্তর বছরের ভিতরে এই বছর আবহাওয়াটা সবচেয়ে অন্যরকম, মানে খুব দ্রুতই গরম চলে আসছে। যেমন এখন মার্চ মাস শেষ হয়ে এপ্রিল শুরু হইলো, এপ্রিলে লাগে গরম হালকা পাতলা, আমাদের গত বছরের বা তার আগের বছরের এক্সপিরিয়েন্স থেকে।
যেটা মনে আছে আর কি। কিন্তু এই বছর আরো দ্রুত চলে আসছে গরমটা, আর গরমটা একদম মানে সামারের মতো গরম লাগতেছে। দেখেন আমরা এই যে টি শার্ট পরেই ঘুরতে পারতেছি। গত বছর আমার মনে আছে এপ্রিলেও আমরা মোটামুটি ঠান্ডাই ছিল, এখনো রাত্রে হালকা ঠান্ডা থাকে সন্ধ্যার পরে। সন্ধ্যা হয়ে গেছে, মানে যে সূর্য ডোবার যে আগের মুহূর্তটা আর কি আমরা এখানে আসছি। আর আশেপাশের ঘর বাড়িগুলো দেখতেছেন এরকম। আমরা মাছ পাইছি অনেকক্ষণ পর, সাধনা করার পর একটা মাছ কোথায়, এই যে প্রায় এক ঘন্টা বসে থাকার পরে মানে মাছ পাওয়া গেল। ও হুম প্রস্তুতি। আর আমাদের এইখানে আরো কিছু লোক মাছ ধরতেছে। এখানে মানে যেখানে আনপেইড যে জায়গাগুলা সেখানে হলো কি মাছ পাওয়াটা একটু কঠিন আর কি, এত অ্যাভেলেবেল মাছ থাকে না। এখন যেহেতু একটু অফ সিজন মাছ ধরার জন্য, দেখেন এখানে কিছু লোক মাছ ধরতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসছে। এরা মনে হয় মাছ পায় না খুব একটা। আর ওখানে আরেকটা ভদ্রলোক, সে আমরা একটু আগে দেখাইছিল মাছ, আমরা ওই মাছগুলো দেখবো যে মাছ আছে কিনা। এই ভদ্রলোক এখানে মাছ ধরতেছে, আমরা এখানেও দেখবো। Da. Tot ziua?
No, oră.
O, una oră? Multe, ok. Peste?
Ai găsit?
Ah. Una, una, no, două.
Două.
E mic.
Mic.
<laughs>
Faci poze?
Când, când a venit aici? Câte hour?
Acum, acum.
Oh, hour?
Nu e o oră.
Oh, jumătate oră.
zece minute.
zece minute? Merge mai repede. Salut! <laughs> Mulțumesc. যাই হোক, এখানে এরা মাছ ধরতেছে, এরা খুব দ্রুত ধরতেছে। এরা দশ পনেরো মিনিটের ভিতরে এখানে দুজন দুইটা পাইছে, আর ওই পাশে ভদ্রলোক ওইখানে আহ অনেকগুলো পাইছে। এরা মনে পাইছে কিনা জানি না। এরা এদের এখানে কোনো দেখতেছি না, কোনো প্লাস্টিক যেখানে মাছ রাখে ওই রকম কিছু দেখতেছি না এখানে। তো ওই দুজন ভালোই মাছ পাইছে। এখন দেখবো আমাদের মাসুম ভাই, আমরা একটা পাইছি, দেখি আর পাই কিনা। আমরা একটা মাছ পাইলাম। ওটা এটা দাঁড় করা।
যাই হোক, মোটামুটি অনেকগুলো মাছ পাইছে। বেশিরভাগ লোকজন যারা ছিল সব চলে যেতেছে। ওই যে দেখেন গাড়িটা সামনে, ওরা চলে যেতেছে। ওরা মোটামুটি ভালো মাছ ধরছে। আমাদের বড়শিগুলো অনেক আধুনিক, ওদের থেকেও আমাদের বড়শি অনেক পাওয়ারফুল। কিন্তু এই জায়গার জন্য, মানে বড় মাছের জন্য আমাদের বড়শিগুলো পারফেক্ট। ছোট ছোট এইসব মাছের জন্য বড়শি কোনো ইস্যু না। ওরা আছে এখনো, এখানে বাচ্চারা আছে, আর এই বৃদ্ধ মহিলা উনিও আছে এখনো।
Tu nu prinzi pește, numai te plimbi pe baltă?
এটা একটা আমাদের বাসা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে একটা অজপাড়া গা টাইপের এরিয়া। দেখেন বাচ্চারা কি দুষ্টামি করতেছে এখানে। এখানে মূলত মানুষ টাইম স্পেন্ড করতে আসে, ওই রকম মাছ খুব আগ্রহ নিয়ে ধরতে আসে এরকম না। দেখা গেলে একটু বাচ্চাদের এটা টাইম স্পেন্ড করার জন্য একটা এরকম জায়গায় চলে আসে। যাই হোক, আশা করি ভিডিওটা থেকে নতুন কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।